শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর ষোড়শ প্রহর নাম সংকীর্তন মহাযজ্ঞ অন্ন মহোৎসব সমাজ বাড়ি প্রাঙ্গণ দোলবাট্টা গোপালপুর বাহাদুরপুর গ্রাম গোষ্ঠী দ্বারা প্রতিষ্ঠিত যুবগোষ্ঠী পরিচালনায় অনুষ্ঠিত। উপস্থিত ছিলেন দীপক সার, সদস্য রামনগর এক পঞ্চায়েত সমিতি ও বিশিষ্ট সমাজসেবী রামনগর বিধানসভা তালটু বশিষ্ঠ সমাজসেবী সমর মাইতি, যুবগোষ্ঠীর সভাপতি বৃন্দাবন গিরি, পুষ্পেন্দু জানা, নির্মল সাহু, রবীন্দ্র জানা, হেমন্ত প্রধান, সুকুমার বারিক ও আমাকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দীপক সার। বলেন, এই অনুষ্ঠান মহতী অনুষ্ঠান, গোষ্ঠীকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানান। বার্তা দেন, প্রতি বছর মেলবন্ধনের যে জায়গা করে উঠেছে, সবাই একত্রিত হয়ে এই অনুষ্ঠান যাতে আরও সুন্দর করে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এই গোষ্ঠীর সঙ্গে পাশে থাকবেন বলেও আশ্বাস দেন। যুব গোষ্ঠীর পাশে থাকবেন, সব রকম সহযোগিতা করবেন। তার সাথে বলেন যে পরিবেশকে পরিচ্ছন্ন রাখতে হবে, সবুজ যে হারিয়ে যাচ্ছে তাকে রক্ষণাবেক্ষণের কথা বলেন। একটি গাছ একটি প্রাণ। তার সাথে আগামী হলে শুভেচ্ছা বার্তা দেন এলাকাবাসীকে, সাম্প্রতিক বার্তা দেন।
শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর ষোড়শ নাম মহাযজ্ঞ ও অন্ন মহোৎসব দু হাজার চব্বিশ আজ আমাদের এই অতিথি মঞ্চে উপস্থিত আছেন জুমকি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান, বিশিষ্ট সমাজসেবী, আমার অত্যন্ত কাছের মানুষ সম্মানীয় শ্রী উদয় শঙ্কর কর মহাশয় এবং উপস্থিত আছেন এই যুবক সংঘের সভাপতি, নিমতলা হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক, কবি, সাহিত্যিক সম্মানীয় শ্রী বৃন্দাবন গিরি মহোদয়, তাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা ও প্রণাম নিবেদন করি। উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী, আমার অত্যন্ত কাছের মানুষ সম্মানীয় সমরেন্দ্রনাথ মাইতি মহোদয় এবং উপস্থিত আছেন এই সংস্থার কর্মকর্তা, সদস্য সদস্যা, গ্রামবাসীবৃন্দ, এলাকাবাসী, ভক্তবৃন্দ, প্রত্যেককে আমার পক্ষ থেকে এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা, শুভেচ্ছা, বড়দের প্রণাম এবং ছোটদের স্নেহাশিস জানাই। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, খেলামেলা উৎসবের মধ্য দিয়ে মানুষের মেলবন্ধন ঘটে, ভ্রাতৃত্বের বন্ধন ঘটে এবং সম্প্রীতির বন্ধন ঘটে। এই উৎসবে আমাদের কোনো ভেদাভেদ নেই, ধর্ম যার যার, উৎসব সবার। তাই আজকে এলাকাবাসী সবাই এখানে উপস্থিত হয়েছেন, ভক্তগণ এসেছেন, সবাই একত্রে মহাপ্রসাদ গ্রহণ করছেন এবং এই যুবক সংঘের যে আয়োজন গুটি গুটি পায়ে একশো ছাব্বিশতম বর্ষে পদার্পণ করলো। এই ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থা প্রত্যেক বছরের ন্যায় এবছরও আয়োজন করেছেন। শুধু অন্ন মহোৎসব নয়, বাউল গান থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন যে।
দেবীর পূজা অর্চনা থেকে শুরু করে এলাকাবাসীকে আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজন করেছেন। তাই আমি এই সংস্থার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। এই সংস্থা বড় হোক, আরও বেশি মানুষের কল্যাণে কাজ করুক। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য নিজেকে ধন্য ও গর্বিত মনে করছি। আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, এই ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থার পাশে প্রত্যেক বছর আপনারা থেকে যেভাবে সহযোগিতা করেন, আমার পক্ষ থেকে সর্বরকম সহযোগিতা এবং পাশে থাকার আমি অঙ্গীকার করছি। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই অন্ন মহোৎসবকে কেন্দ্র করে বিভিন্ন ধর্মের বর্ণের মানুষ একত্রিত হয়েছেন, মহাপ্রসাদ গ্রহণ করছেন এবং এই অন্ন মহোৎসবের মাধ্যমে আমাদের এলাকার একটি শুভ দিক প্রতিষ্ঠিত হয় এবং বিভিন্নভাবে আমাদের এই সমাজে কুসংস্কার দূর হয় এবং শুভ শক্তির আবির্ভাব ঘটে। তাই আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, আপনারা সবাই এই ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থাকে সহযোগিতা করবেন এবং পাশে থাকবেন। এই গুটি কয়েক কথা বলে সবাইকে আরও একবার যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।